গাইস আজকে আমরা দেখতে চলেছি আনিসুর রহমান আশরাফির নতুন একটা Waz mahfil, যেই ওয়াজটি শুনলে গাইস সত্যি তোমাদের কিন্তু সত্যি খুবই ভালো লাগবে, আর মানে একটা মনের ভিতরে একটা মোটিভ কাজ করবে কিন্তু
একদম। তো চলো সব প্রথমে আজকে আমরা টাইটেলটা জেনে নিই।
অবশ্যই।
তো বলছে কথাগুলো কলিজা ছিদ্র করে দেবে, কথাগুলো কলিজা ছিদ্র করে দেবে, এর মানে তো তোমরা সকলেই বুঝতে পারছো।
হুম মানে এতটা ইমোশনাল কিন্তু আজকের ওয়াজটি হতে চলেছে যে তোমাদের ডাইরেক্ট এসে গেছে বুকে লাগবে, মানে ওয়াজটা তোমরা অবশ্যই গাইস একবার কিন্তু শুনে যাবে।
তাহলে হ্যাঁ একদম একদম, মানে হয়তো বা এরকম হয় যে যারা ভীষণ টেনশনে আছে বা ভীষণ কষ্ট আছে তাদের জন্য হয়তো বা একদম পারফেক্ট।
হ্যাঁ তাদের জন্য কিন্তু এই হ্যাঁ তাদের জন্য এই Waz মাহফিলটা কিন্তু পুরো পারফেক্ট। আর সত্যি হুজুরের কথাগুলো গাইস আমাদের কিন্তু সত্যি খুবই ভালো লাগে, আর আমাদের মনের থেকে গাইস একটা অন্যরকম কিন্তু আবেগ কাজ করে, কেন ওনার কথাতে সত্যি এতটা ইমোশনাল গাইস, মানে আমরা বলে বোঝাতে পারবো না যে উনি এতটা ইমোশনাল ভাবে কথাগুলো বলে।
একদম। তো চলো আজকের ভিডিওটি দেখা যাক।
দেখা যাক।
সেজদার রাতও ভোর হয়, নেশার রাতও ভোর হয়। হ্যাঁ, আজ রাত যে যুবক আল্লাহকে সেজদা দেয় তারও ভোর হয়, যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায়? ভোর হয়।
অবশ্যই
স্বার্থপর এই দুনিয়া যুবক নওজোয়ান মনে রাখো, স্বার্থপর এই দুনিয়া কারো কথা মনে রাখে না, কারো জন্য থেমে থাকে না।
এটা ঠিক, স্বার্থপরের দুনিয়া কারো কথা মনে রাখে না।
আমি এই পরশুদিন দেখছি, এ গতকালকের আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে, আমি আমার বাজারে ময়নামতি সাবের বাজার, ওইখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগাত তারে বাইরে করছে টাইম না হেসরাইয়া, কিছুক্ষণের মধ্যে লোকটা মারা গেছে। আমি একটা জিনিস খেয়াল করছি, অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভারের আমি বললাম, কি স্বার্থপর এই দুনিয়া, একটা গাড়ি কেউ তার জন্য থামলো না, কারো হাতে সময় নাই, সবাই হরন দিয়া সাইড কইরা এমনে হেমনে কইরা সব চলে যায়, কোনো ড্রাইভারও থামে না বন্ধু, যে একটা লোক তো মরে গেছে, আরে মরে গেছে তুই মরে গেছ, আমার হাতে সময় নেই। এই জন্য স্বার্থপর এই দুনিয়া বড় স্বার্থপর, হয় কারো জন্য থামে না, কারো কথা অপেক্ষা করে না। এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না। তুমি যদি নষ্ট হয়ে যাও, তুমি যদি কবরে আযাব হয়, তোমার যদি জাহান্নামের আগুন তোমারে পুড়তে হয়, আল্লাহর কসম বন্ধু, তোমার পতন তুমি করে দিলা, নিজেরে নষ্ট তুমি করে দিলা, শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না। এই পৃথিবী ধোকা ধোকা ধোকা। চলো এই জন্য আল্লাহর দিকে ফিরে আসি। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, আল্লাহ বলে যে গুনাহ ছেড়ে দিয়ে তওবা করলো, আমি আল্লাহকে বিশ্বাস করলো এবং পুনরায় আবার নেকামল শুরু করে দিল, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাদেরকে জান্নাতেই ঢুকায় দেব। ওয়ালা ইউজলামুনা শাইআ, কোনো জুলুম করা হবে না এক বিন্দু। অর্থাৎ পেছনের গুনার জন্য আমি লজ্জা দেব না, বরং তওবা করার কারণে, ফিরে আসার কারণে, নতুন করে আবার নামাজ, সেজদা, বন্দিগি, পাক পবিত্র জীবন চলার কারণে এখন থেকে নিয়ে বাকি জিন্দিগির আমলের বরকতে জান্নাত দিয়ে দেব আমি। এই জন্য প্রিয় সন্তান, প্রিয় কিশোর, নওজোয়ান, যুবক, চলো ইনশাআল্লাহ বদলাইবার সিদ্ধান্ত নেই। সবাই এই পরিমাণ শাহওয়াত, এই পরিমাণ অবৈধ কামনা বাসনা, নারী ছবি, অশ্লীলতা, বেহায়াপনাতে মাতাল হয়ে গেছে বন্ধু। চারিদিকে, সমাজের চারিদিকে। এ হজ্জের সফরে ছিলাম, যে কয়দিন যাই খোঁজ খবর নিছি দেশের, খবর একটাই, হত্যা, খুন, ধর্ষণ, নারী নির্যাতন। আর সবচেয়ে আশ্চর্যের কথা হলো, আমি মনে হয় আমার এই ছোট্ট হায়াতে গত তিরিশ বছরে আমি যেই কথাটা এতবার শুনি নাই, গত দুই মাসে বারবারই শুনি চারিদিকে পরকীয়া, এটা এই পরিমাণ সমাজে বেড়ে গেছে, অসভ্যতা, যে স্বামী থাকতো নারী অন্য পুরুষের প্রতি আসক্ত, স্ত্রী থাকতো ওই জানোয়ার অন্য নারীতে আসক্ত, এটা খুব বেশি পরিমাণ বেড়ে যাচ্ছে, যার কারণে আপনজনকে হত্যা করতে পর্যন্ত লজ্জিত হচ্ছে না। এর চাইতে বড় আশ্চর্য, আশ্চর্য বাংলাদেশে এর চাইতে বড়, এর চাইতে দুর্ধর্ষ হত্যার ঘটনাও দুই দিনে কি হয়ে যায় খবর বোঝা যায়, কিন্তু এখানে কেন বোঝা যাচ্ছে না? বোঝা যাচ্ছে এটা স্পষ্ট, আপনজনের এটা ধামাচাপা দেওয়ার জন্য সব রকমের প্রসেসিং করা হচ্ছে, সব প্রসেসিং করা হচ্ছে। অসহায় ইমাম মুয়াজ্জিনকে বেইজ্জতি কেউ করতে পারে নাই, কোন আলেমে দ্বীন ইনশাআল্লাহ বেইজ্জতি হবেও না ইনশাআল্লাহ। মনে রাখে, মনে রাখে। গতকালকে রাত্রেও আমাদের কুমিল্লায় গত তিন মাস আগে একজন আলেমে দ্বীনকে একজন প্রিন্সিপাল বেইজ্জতি করছিল, অপমান করে সামান্য অজুহাতে মসজিদ থেকে বিদায় করে দিছিল। ওই কলেজের ছেলেরা গতকালকে রাত্রে ওই মসজিদের ভিতরে ঢুকাইয়া নয় ঘন্টা আটকাইয়া তারে তার হাতে ছাত্রদের উপস্থিতিতে তারে পদত্যাগ পত্র দিয়া ঘাট ধরা কলেজ থেকে বের করে দিছে। আল্লাহ তাআলা বেইজ্জতি করে দেখায় দিছে। ছাত্ররা বলছে, স্যার সই দেন, আপনারে পঞ্চাশ টাকা দিমু। মানে পঞ্চাশ টাকা একশো টাকার লোভ সামলাইতে পারেন নাই, নেন পদত্যাগ পত্র সই দেন।
এজন্য দোস্ত, নারীর আসক্তি, জিনা, ব্যভিচার, পরকীয়া, অসভ্যতা, যুবক ভাই তোমরা বাঁচতে হবে। নওজোয়ান, আল্লাহ যদি হায়াত দেয় তোমগরে, আগামী সময়টা তোমরা তো পৃথিবীতে থাকতে হবে। এই সমাজ, এই দেশ তো আলাদা করতে পারতা না, তুমি তো এই জমিন ছেড়ে দিতে পারতা না বন্ধু। সম্পদ যদি হয়, তোমরা সব ছেলে তো একসাথে চাঁদের দেশে যাইতে পারতা না, আরেকখানে যাইতে পারতা না। এই সমাজ নিয়ে বাঁচতে হবে, এই দেশ, এই মাটি, এই এলাকা নিয়ে তো তোমাদেরকে বাঁচতে হবে ভাইয়া। তাহলে এই সমাজ যদি তোমরা এভাবে নষ্ট করে দাও, তোমরা যদি সবাই বেনামাজি হয়ে যাও, নারী, ছবি, মোবাইলের অশ্লীল দৃশ্য ছাড়া যদি তোমাদের রাত না কাটে, দিন না কাটে, আগামী বিশ বছর তোমরা সমাজ, তোমার অঞ্চল, তোমার ঘর, পরিবার নিরাপদ থাকবে কেমনে? বাঁচবা কেমনে? চলবা কেমনে? চলবা কেমনে বলো ভাইয়া? নয় বছরের বাচ্চা মেয়ে যদি নিরাপত্তা না পায়, আমার সমাজ কি পরিমাণ অশান্ত হয়ে গেছে। হ্যাঁ, কেমনে বাঁচবা ভাই? তোমারও তো বোন আছে, তোমারও তো ছোট্ট বোন আছে, তোমারও তো ছোট বোন আছে, তোমার বোনেরও তো নিরাপত্তা দরকার। তুমি তো এই সমাজ থেকেই, এই পৃথিবী থেকেই কোনো না কোনো নারীকে বিয়ে করবা, তারও তো চরিত্রের পবিত্রতা দরকার, দরকার না? তো কেমনে মিলবে ভাইয়া, কেমনে মিলবে? সবাই যদি এমন চরিত্রহীন হয়ে যাও, নারী ছাড়া, ছবি ছাড়া, মোবাইল ছাড়া, উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া তোমাদের রাত কাটে না, দিন কাটে না। আমার সন্তানরা কেমনে আগামীর পৃথিবীতে তোমরা বাঁচবা ভাইয়া বলো? তোমাদের অনেক ছেলের চেহারা দেখলেই তো বোঝা যায় কতদিন হয় নামাজ পড়ে না, কতদিন হয় মালিকরে একটা সেজদা দেয়। চুল নিয়ে এত ব্যস্ত হয়ে গেলা কেন? চুলের ফ্যাশনের উপরে এত অস্থির হইলা কেন? কে দেখে তোমার চুল? কি তো দেখে, কারে দেখাও এসব চুল? মানুষের আর কাজ নাই, মানুষ বুঝি বইয়া বইয়া তোমার চুল দেখবে। হ্যাঁ? তুমি যে সারাদিন চুল নিয়ে ব্যস্ত, শরীর পূজা, দেহের পূজা এভাবে করছো কেন? সারাক্ষণ বুঝি এই শরীর, এই দেহ, এটা নিয়েই ব্যস্ত হয়ে গেলা। সারাক্ষণ একটা নারী বুঝি, একটা নারী, একটা ছবি, একটা বেড়ি, একটা উলঙ্গ দৃশ্য, এর জন্যই পৃথিবীতে আসা। এই রাত দিন বুঝি মোবাইলে দেখবা, ছবিয়ে দেখবা, নারী দেখবা, সারাদিন বুঝি নারীর জন্যই পৃথিবীতে আসা তোমার, আর কাম নাই, আর কোনো উদ্দেশ্য নাই দোস্ত আমার। আহ, ঠিক হলো না, ঠিক করলা না ভাইয়া, ভালো করলা না। অর্থাৎ যারা নামাজ পড়ে না, আল্লাযীনা তারাকুস সালাহ, টোটালি নামাজ যারা ছেড়ে দিছে, তারা প্রজন্মের উত্তম তো না, নিকৃষ্ট না, তারা কোনো জেনারেশনে না, তারা কোনো মানুষে না, তারা কোনো কিচ্ছু না, এর কোনো গণাতে ধরে নাই। ওই প্রথমেই বাদ, গণাত ধরছে ওরে নিকৃষ্ট হিসেবে বলতে চাইছে আল্লাহ এখানে, যারা তাদের নামাজকে নষ্ট করে দেয়। তাফসিরের মধ্যে লিখছে নামাজ নষ্ট করে দেয় মানে কি? এক নাম্বার, যে ব্যক্তি নামাজকে যথাসময়ে আদায় করে না, ইউআখিরুনাস সালাহ, তাখির করে, নামাজ সবসময় দেরিতে পড়ে। নামাজ সবসময় কখন পড়ে? দেরিতে পড়ে। আল্লাহ তাআলা বলছেন ওরা ওই সমাজের নিকৃষ্ট মানুষ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ তাআলা বলেন ওই নামাজিদের জন্য জাহান্নাম, ওয়াইল জাহান্নামের একটি গুহা, জাহান্নামের একটা অংশ, জাহান্নামের ভীষণ আযাব। আল্লাহ তাআলা বলছে তারা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের মধ্যে সাহুন, অলস, নামাজকে সবসময় দেরি করে, নামাজকে সবসময় দেরি করে। জোহরের আজান হইছে একটা বাজে, এবার জোহরের নামাজ পড়তে গেছে সোয়া চারটা বাজে, এখন সাড়ে চারটা ওটা নামাজ পড়ছে, লুঙ্গিটারে বইটা গামছা একটা কান্দে দিয়া রুকু সেজদা তিন চারটা মেরে দিল আর কি, এটা নামাজ পড়লে আর কি। কি করতাম হুজুর, সময় কুলাইতারি না। কিরছেন আপনি? ঘাস কাটছে এতক্ষণ, এতক্ষণ গরু গোসল করাইছে, গরু গোসল করাইছে। গরু গোসল করানোটা খুব দামি দরকারি বিষয়। তো নামাজকে এরকম প্রতিনিয়ত যে বিলম্ব করে, বিলম্ব করে, আল্লাহ তাআলার কোরআনের ভাষায় তারা নিকৃষ্ট মানুষ, নিকৃষ্ট মানুষ, আদাউস সালার অন্তর্ভুক্ত, আদাউস সালার অন্তর্ভুক্ত, নামাজকে বিলম্ব করে। আচ্ছা, হাদিসের মধ্যে আছে, কোরআনেও আছে, যে ব্যক্তি নামাজে অবহেলা করে, আল্লাহর কসম, আল্লাহও বলছে, নবীজিও বলছে, সে মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। কোরআন শরীফে আল্লাহ মুনাফিকের এক নম্বর পরিচয় বলছে, মুনাফিক সে যে নামাজ পড়ে অলস ভাবে।
নামাজ পড়ে কিভাবে? তাহলে নামাজ যে পড়ে না তার ব্যাপারে বলেন, কথা বলেন না কেন? তারে মুনাফিকও বলে নাই, তুই কোনো মানুষে না বেটা, তুই কোনো কাতারে নাই, তোর কোনো আলোচনাই নাই। আলোচনা ওই ব্যক্তিরে যে নামাজ পড়ে অলস হয়, খামখেয়ালি করে, দাঁড়াইবার কথা দুই পায়ে দাঁড়াইছে এক পায়ে, বে বুঝেন, অলস নামাজের। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিলকা সালাতুল মুনাফিক, ওই নামাজ মুনাফিকের নামাজ। ইয়ারকুবু হাত্তা তাগরুবা শামস, আসরের নামাজ না পড়ে যে অপেক্ষা করতেছে, অন্য কাজে ব্যস্ত আছে, এরই মধ্যে সূর্য ডুবে যাচ্ছে, সূর্য ডুবার কাছাকাছি, হাত্তা কানাত বাইনা কারনাই শাইতান, সূর্য ডুবার সময়ে শয়তান তার দুই শিং সূর্যের পাশে বাড়াইয়া দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কামা ফানাক্কারা আরবাআন, সূর্য ডুবে যায় যায় এই সময় ওই আসরের নামাজের জন্য দাঁড়াইয়া চার রাকাতে যেন চারটা ঠোক্কর মারছে। লা ইয়াযকুরুল্লাহ ইল্লা কালিলা, ঠিক মতো তাসবিহগুলো নামাজের আদায় করে নাই। রাসূল বলছে তিনবার, ওইটা মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ। তোর মতো নিকৃষ্ট নির্লজ্জ বেহায়া আল্লাহর জমিনে তো কোনো কুত্তাও হয় না, কোনো কুত্তাও তো এরকম হইতে পারে না। কুত্তায়ও যদি আল্লাহ তাআলা সেজদার হুকুম দিত তো সে দিত, তাকে তো আল্লাহ সেজদার হুকুম দেয় নাই, এই জন্য সে সেজদা দেয় না। তুমি নাফরমানের তো আল্লাহ সেজদার হুকুম দিছিল, দিলে না কেন? তোমার তুলনা তো জানোয়ারের সাথেও হয় না। এই জন্য তো আল্লাহ বলছে বালহুম আদাল, ওই জানোয়ারের চাইতে নিকৃষ্ট। ওর উদাহরণ নাই, ওর তুলনা কুকুরের সাথেও না, ওর তুলনা শুকুরের সাথেও না, আল্লাহর কোন সৃষ্টির অন্তর্ভুক্ত না। বলো মিয়া, এত বিবেকহীন কেমনে হইলা? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান, কি ভেবেছ বান্দা আমি তোমাকে অনর্থক বানিয়েছি? তোমাকে আমি একদিন, আমি আল্লাহ এক সেকেন্ডে চাইলে পারি, কুন ফায়াকুন, আমি হও বললেই হয়ে যায়। সেই আমি নয় মাস কেন লাগাইলাম? নয় মাস লাগাইলাম কেন?
আরে বলো কি বান্দা, নিজ হাতে খালাকতুহু বিয়াদিয়া, আল্লাহ বলেন আমি আমার নিজ কুদরতি হাতে আমার বান্দাকে আমি বানাইছি, আমি বানাইছি বড় যত্ন করে। এক ফোঁটা নাপাক পানির মধ্যে এত চমৎকার ডিজাইন পৃথিবীর কেউ কল্পনাও করতে পারে না। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, বীর্যের এক ফোঁটা থেকে আমি আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছি। এত সুন্দর চমৎকার নাক কান ডিজাইন, কোন পানির এক ফোঁটার উপরে, এক ফোঁটা পানির মধ্যে কেউ কোনো ডিজাইন করুক, কি দিয়ে করবে? পানির উপরে ডিজাইন করে কেমনে আবার? রব্বুল আলামিন বলে সেই পানির নাপাক ফোঁটা দুর্গন্ধযুক্ত, আমি তার মধ্যে এমন সুন্দর একটা ডিজাইন করেছি। কেমনে ভুলে গেলাম? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমার মতো মেহেরবান দয়ালু মাওলা চব্বিশ ঘন্টা যে তোমাকে অজস্র অগণিত নিয়ামত দিচ্ছি, এই আসমান জমিন, এই চাঁদ সূর্য আলো বাতাস, এক সেকেন্ড বান্দা এই বাতাস বন্ধ করে দিলে তুমি নিশ্চিহ্ন হয়ে যাবা। তুমি এই পৃথিবীতে নিঃশ্বাস ত্যাগ করে মৃত্যুবরণ করবা। একটা নিঃশ্বাসের জন্য তুমি এতটা মুখাপেক্ষী আমি আল্লাহর কাছে, সেই আমাকে একটা সিজদা দিবা না, সেই আমাকে একবারও ডাকবা না।
সত্যি দুনিয়াতে কিন্তু সবাই স্বার্থপর, মানে এতটা স্বার্থপর দুনিয়া, মানে ভাব মানে ভাবনার বাইরে।
স্বার্থপর মানে তুমি ভাবো, সকাল সাড়ে ছটার সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, সেখানে দাঁড়িয়ে কোনো পাবলিক মানে কোনো ড্রাইভারও দাঁড়াতে পারলো না যে।
ড্রাইভার দাঁড়াচ্ছে না যে তাকে হাসপাতালে নিয়ে যাবে বা তাকে কিছু একটা কোথাও নিয়ে যাবে, সেরকম ধরনের কোনো মানুষ, মানে সবাই ব্যস্ত।
একদমই তাই।
একটা মানুষের কিছু হয়েছে কেউ কেউ দেখে না, সবার আগে দেখে সেটা নিজের জিনিসটা কিন্তু সবার আগে দেখে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
আর সত্যি ভিডিওটা এতটা ইমোশনাল ছিল না, এতটা ইমোশনাল গাইস, আমাদের অটোমেটিক গাইস মানে চোখ দিয়ে অটোমেটিক গাইস জল বেরিয়ে যাচ্ছে।
দারুণ ছিল।
আর সত্যি আনিসুর রহমান আশরাফী হুজুর এত সুন্দর, উনা ওনার Waz মাহফিলগুলো এত সুন্দর হয়, আর উনি এত স্পষ্টভাবে কথাগুলো বলেন, আর সেই কথাগুলো গাইস সত্যি আমাদের বুকে এসে লাগে।
একদম। হ্যাঁ হ্যাঁ, আর এখানে কিন্তু একটা কথা বলছিল যে মানুষ মানে দিনকে দিন না মানুষ অলস হয়ে যাচ্ছে, ভীষণ অলস আলসে হয়ে যাচ্ছে যে যা একদমই তাই, যার জন্যে মানে নামাজটা পড়তে হবে তাতেও খুব আলসেমি, যে যাবো কি যাবো না, পরে যাবো এরকম একটা ব্যাপার, বা যাবো না এরকম একটা ব্যাপার।
হ্যাঁ এটা ঠিক, এটা সত্যি, মানে এতটা অলস হয়ে যাচ্ছে মানুষ ধারণার বাইরে। হুম
সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলছে যে তুমি আহ, করো না সেটা মুখের পর বলে দাও, কিন্তু ওই আলসেমি ব্যাপারটা তোমরা দেখিও না তাহলে।
অবশ্যই আর সেটাই। আর আমরা একটা কথা বলবো গাইস, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই গাইস কমেন্টে জানিও, কারণ এত সুন্দর একটা ইমোশনাল একটা ওয়াজ শুনতে গেলে সবাইদেরই মানে
একদম একদম।
ভালো লাগে।
মানে একটা আবেগ, আবেগ একটা আবেগ।
হ্যাঁ,
তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই গাইস কমেন্টে কিন্তু জানিও।
কারণ অনেক সময় আছে যে ওই ব্যাপারগুলো দেখেই না মনের মধ্যে অনেক কিছু মানে আমরা হয়তো আগেও এরকম দেখেছি, কিন্তু আমরা হয়তো তখন কিছু করে উঠতে পারিনি, কিন্তু এই ভিডিওটা দেখে কি হয়েছে যে না, আমরা এর পরে থেকে যদি এরকম কোনো কিছু দেখি তবে আমরা অবশ্যই তার পাশে যাব।
হ্যাঁ, তারপর তার পাশে যাব, তার তার হেল্প করবো।
একদমই তাই।
একটা মানুষকে তুমি যতটা হেল্প করবে না তোমার ততটা কিন্তু তোমার মনো মনোবৃত্তির দিক দিয়ে ততটা স্ট্রং হবে, আর তোমাকে কিন্তু উপরওয়ালা ততটা কিন্তু ইয়ে করবে, মানে দেবে।
এক হুম। তো
বাংলা কথা, বাংলা কথা বলতে গেলে সাহায্য করলে অবশ্যই তুমি তার ফলটা কিন্তু অবশ্যই পাবে।
হ্যাঁ হ্যাঁ, ফলটা একদমই পাবে। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানাবে।
হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই গাইস লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। যারা ফার্স্ট টাইম গাইস আমাদের চ্যানেলে ভিজিট করছো প্লিজ গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও
একদম। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই বেশি বেশি করে তোমরা কমেন্ট করতে থাকো, আমরা অবশ্যই নেক্সট তোমাদের জন্য তোমাদের রিকোয়েস্টের কোনো ভিডিও নিয়েই চলে আসবো।
অবশ্যই। তো চলো গাইস আজকের মতন এখানেই, Tata.
Bye bye.